প্রতিদিনের মতো আজ আমি আর এক রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো আমি হাঁসের মাংস কষা। তবে এটা পুরো আলাদা রকমভাবে আমি করছি। হাঁসের মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি এটা কুকারে দেব। পানিটাকে আমি ঝরাতে দিয়েছিলাম প্রায় তিরিশ মিনিট। দেখুন রক্ত পানি অনেক বেরিয়ে গেছে। কুকারে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিয়েছি, হলুদও আমি হাফ চামচ দিলাম, লঙ্কাও হাফ চামচ, তবে এটা কাশ্মীরি লঙ্কা, আর এক চামচের মতো তেল। আর দিচ্ছি আমি দুটো তেজপাতা। ভালো করে একটু মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি একটু পানি দিচ্ছি, হাফ লিটারের মতো পানি দিলাম। আমি একটা সাদা কাপড়, ধোয়া পরিষ্কার করা কাপড় নিলাম। গোটা ধনে ধুয়ে রেখেছিলাম, কাপড়ের মধ্যে ঢেলে দিচ্ছি। গোটা জিরে, এটা আমার ধোয়া আছে, একটা জয়ত্রী, আদা, পেঁয়াজ, লবঙ্গ আর একটা গোটা এলাচ, বড় এলাচ দিলাম। এবার আমি এটা বেঁধে নেব। ভালো করে বেঁধে নিলাম। এবার আমি কুকারের মধ্যে বসিয়ে দিলাম, ডুবিয়ে দিলাম। কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দেব। ওভেনে আমি দিয়ে দিলাম। দুটো সিটি হবে। দুটো সিটি হয়ে গেল, আমি বন্ধ করে দিলাম গ্যাসের ওভেন। কড়া বসিয়ে দিলাম ওভেনে, তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
একটু লাল লাল হবে। কুকারের আমি ঢাকনাটা খুলছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এবার এই উরলিটাকে তুলে নেব। এবার আমি মাংসটাও ঢেলে নেব। আমি এবার মাংসটা ঢেলে নিচ্ছি। সব মাংসটাই আমি ঢেলে নিলাম। অনেকটাই গোল্ডেন হয়ে গেছে, এর বেশি করবো না। আদা রসুন বাটা একসাথে আছে, আমি দিয়ে দিলাম। আবার দিয়ে এটাও আমি একটু কষিয়ে নেব। আদা রসুন দিয়েও আমি তিন মিনিট কষিয়ে নিলাম। এবার আমি মশলা দেব। ওখানে হাফ চামচ আমার নুন দেওয়া ছিল, ওই জন্য আমি হাফ চামচ আবার দিলাম। লঙ্কাও তাই হাফ চামচ দিলাম, দেওয়া ছিল। জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ আমি দেড় চামচ দিলাম, আর একটু বিরিয়ানির মশলা দিলাম। ভালো করে আবার কষিয়ে নেব। মশলা দিয়ে আমি পাঁচ মিনিট কষালাম, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আবার আমি এটাও কষাবো। আবার আমি চার মিনিটের মতো কষিয়ে নিলাম টমেটো লঙ্কা দেওয়ার পরে। এবার আমি মাংসটা ঢেলে দেব। এবার ওই ফুললিটা তুলে নিলাম, সবটাই ঢেলে দিলাম। এবার আমি পানি দেব। তবে কোন পানিটা দিচ্ছি আমি, হাঁসের মধ্যে যে পানিটা আমি ছেঁকে রেখেছিলাম ওই পানি আমি অল্প অল্প করে দেব। দেখুন কত তেল বেরিয়েছে। সবটা দিলাম না, ভালো করে নাড়িয়ে নেব। সব পানিটাই প্রায় শুকনো হয়ে গেছে। এবার আমি পুরো পানিটা দিয়ে দেব। দিয়ে এবার চাপা দিয়ে দেব।
মিনিট পর আমি খুলছি, আবার একবার ভালো করে নাড়িয়ে দেব। এইভাবে হাঁসের মাংস রান্না করলে এত টেস্টফুল হয় যে ভাবতে পারবেন না। যারা হাঁসের মাংস খান না তাদের আমি রিকোয়েস্ট করছি না, কিন্তু যারা গন্ধের ভয়ে খান না তারা কিন্তু অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন। কোনো গন্ধ তো পাবেন না, হাঁসের যে একটা উটকো গন্ধ, এতে কোনো গন্ধ থাকবে না। মনে হবে যে হাঁসের মাংস খাচ্ছি, মনেই হবে না, মনে হবে আমি মুরগির মাংস খাচ্ছি। আবার দশ মিনিট পর আমি খুলছি ঢাকনাটা। হয়ে গেছে দেখুন, প্রায় হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর একটু কাসুরি মেথি। আবার আমি ঢাকনা দিয়ে রাখবো। অন্য একটা কড়া বসালাম, এক চামচ এরকম তেল, এটা আমি ফোড়ন দেব। হাঁসের মাংসের তেল কিন্তু কম লাগে, পাঁচ চামচ টোটাল আমি দিলাম, তাও শীতকাল হলে এটা আরও কম লাগতো। তেল গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়েছি, এলাচ আর রসুন থেতো করেছি। এবার আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, ভেজে যাব লাল হওয়া পর্যন্ত। হয়ে গেছে আমার, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দেব। ঢাকনাটা খুললাম, ফোড়নটা আমি ঢেলে দিচ্ছি। ফোড়নটা ঢেলে দিয়ে কিন্তু চাপা দিয়ে দিতে হবে। ঢাকনা খুলছি আমি। হয়ে গেছে আমার হাঁসের মাংস কষা, দেখুন কত সুন্দর হয়েছে। তুলে নিচ্ছি আমি, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এই দেখুন গ্রেভিটাও দারুণ হয়েছে।
দারুণ হয়েছে দেখুন, খেতেও দারুণ হবে। গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে। একটু গ্রেভি দিয়ে দিলাম। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, খুব একেবারে হাত দিয়ে টানলেই ছিঁড়ে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই হাঁসের মাংস কষা রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে, সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।